তখন আমার বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল এখন আমার এটা উনিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী তাহলে ডিজিটাল হইলে তো কাজের সংখ্যা ওয়ার্কফোর্স তো কমার কথা আমার তো বারো লাখ তো ছয় লাখে চলে আসার কথা তুলে এটা দেড় গুণ বাড়লো কেন উনিশ লাখে গেল কেন ফলে রাষ্ট্র যেটা হয়েছে ডিজিটাল হয় নাই রাষ্ট্র হচ্ছে অ্যানালগ এবং ডিজিটালের একটা খিচুড়ি হয়েছে যেখানে এখন আপনার প্রত্যেকটা ফর্ম কম্পিউটারে ফিল করতে হয় ওইটা প্রিন্ট করে আবার ফিজিক্যালি গিয়ে ফাইলে জমা দিয়ে আসতে হয় এই হচ্ছে বাংলাদেশের ডিজিটাল ডিজিটাইজেশন যেটা রয়েছে তাহলে এই ব্যয় সংকোচনের জায়গায় নীতিতে আসতে হবে রাষ্ট্রকে তা না হলে ঋণ করে ঘি যে পুঁজিবাদী অর্থনীতি এবং লুটপাটের অর্থনীতি চালু হয়েছে এই অর্থনীতি থেকে দেশ বেরো আসতে পারবে না আমরা অন্তর্বর্তীকালে সরকারকে বলছি গরিব মানুষের কোনো ট্যাক্সের লাইবিলিটি থাকতে পারবে না অবিলম্বে এই যে পঁয়ষট্টিটা সার্ভিসেস উপরে এবং পণ্যের উপরে যে আপনারা শুল্ক বাড়িয়েছেন এবং মানে আরোপ করেছেন সেটা অবিলম্বে উঠায় নিতে হবে এবং আপনারা আয়ের পথ খোঁজেন ব্যয়ের পথ খোঁজেন লুটপাট বন্ধ করেন এখনো লুটপাট বন্ধ হয়নি যত পরিমাণ টাকা সাবসিডি দেওয়া হচ্ছে ওই লুটেরাদেরকে দেওয়া হচ্ছে স্টক এক্সচেঞ্জের কমিশন যে চেয়ারম্যান তারপরে হচ্ছে পুঁজি বাজারে যাদেরকে চেয়ারম্যান করা হয়েছে সিচুয়েশন হ্যান্ডেল করতে পারছে না

সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধারের ভিত্তিতে যে অর্থনীতি আমরা দরকার গরিব মানুষের বেঁচে সম্মানের সাথে বাঁচার অর্থনীতি সেই অর্থনীতি আমরা ফেরত চাই কর্মসংস্থানের অর্থনীতি ফেরত চাই এফডিআই ফরেন ইনভেস্টমেন্ট আসুক সেই অর্থনীতি ফেরত চাই এবং সেজন্য আমলা তন্ত্রকে আপনারা কাটেন ছোট করেন সায়েন্স কমায়নে আসেন ওখানে ব্যয় সংকোচন করলে দেখবেন যে আপনার আমলাদের পিছনে আমাদের বেতনের প্রায় এক লক্ষ কোটি টাকার উপরে খরচ হয়ে যায় হিউজ কস্ট সেখান থেকে আপনি করেন টাকা বাঁচান 1 লক্ষ কোটি টাকা মানে হচ্ছে 10 বিলিয়ন ডলার সেভ করবে ওখানে থেকে আপনি আপনি আইএমএফ এর 1 বিলিয়ন ডলারের জন্য জনগণের উপরে 60 টা আইটেমে হেড বসায় দিলেন আপনি সচ্ছল মানুষের উপরে না গার্ডেন দিবেন আপনি গরিব মানুষের উপরে কেন গার্ডেন দিবেন এই রাষ্ট্র তো আমরা 71 ও চাই নাই 2400 ও চাই নাই তাই এবি মার্টের উপকূল থেকে অবস্থান থেকে পরিষ্কার আমরা সাম্যের রাষ্ট্র চাই পলিসিগুলোতে সাম্য মানবিক মর্যাদা এবং ইনসাফ হবে তেমন একটা রাষ্ট্র করছি এবং অবিলম্বে সাথে পরামর্শ না করে ব্যবসায়ীদের সাথে পরামর্শ না করে যে অবৈধ অপ্রাসঙ্গিক অযৌক্তিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা বাতিল করা হোক এটা বলে আমি আমার ব্রিফিং এর অংশ শেষ করছি আপনাদেরকে উপস্থিত থাকলে দেব আর আমাদের দলের শব্দ নির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান মুন্জু আছেন উনি যদি কিছু